আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের সঙ্গে অথবা হাটের পাশেই।
হুম হুম কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে মাত্র চারটা হলস্টাইন ফ্রিজিয়ান করে দেখাবো।
চারটা গরু দেখাবেন মোট।
হ্যাঁ, মাত্র চারটা করে দেখাবো, বেশি কথা বলবো না। বেশি কথা বলে মানুষ এখন আরও তার শোনে না। এখন খালি আপনার গরু দেখেই, তোমার গরু দেখেই দাম শোধ করে দেয়, এই গরুটা কত টাকা, এই দাম এটা শোধ করে। আর এর মার রেকর্ড কি, আমি মার রেকর্ডও বলবো না। জাত মান আছে নাকি, গরু কোন গরু পুষলে দুধ পাবেন, এইসব গরু কেনেন আপনি। সুন্দর নিয়ে যদি পোষেন, গরু যদি দুধ না দেয় আপনি ওই খামার এমনি ক্ষতিগ্রস্ত হবে।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
দেখাও চারটা গরু দেখাও তুমি দর্শকদের।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের এটা?
এটা আঙ্কেল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তুমি দেখাও দর্শক ভাইদের। দর্শক ভাই এখন না এসে গেছে আঙ্কেল, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে, ঠোঁটগুলো গোলাপি, কান ছোট আছে। একটা বৈশিষ্ট্য দেখাও, গরুর কোন জাত, কোন গরুর কোয়ালিটির দুধ হবে, এগুলো একটু দেখাও দর্শকদের তোমার ক্যামেরা।
বয়সটা কত মাস হবে?
এটা আঙ্কেল কেউ ছয় মাস প্লাস আছে আঙ্কেল।
ছয় মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, ছয় মাস প্লাস। এবার একটা ডবল বডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, দেখাও একটু দর্শকদের দেখাও।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
এ দেখাও চারটা বাট কত সুন্দর, চার জায়গা ছিটে নে একবারে সুন্দরভাবে দেখা দাও তুমি দর্শকদের, তোমার ক্যামেরার মাধ্যমে দেখা দাও আঙ্কেল।
নিপুল চারটা ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাজার শেপটা দেখা দাও একটু, কত ভারী মাজা, গলা কোনো কম্বল নামে কম্বল আছে নাকি দেখাও একটু।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
হ্যাঁ, এই বাচ্চাটা নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
কাকা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এটা কি জাতের গরু?
এইটা একটা আঙ্কেল দেখাও একটু, জাত কাকে বলে, জিরাফ কত এখনই লম্বা এগোটা। এটা বীজ একটা ডবল বোর্ডের বাচ্চা, সিমেন্সটা ভালো পাইছে ইনশাল্লাহ। দেখাও একটু দর্শকদের।
হুম, বয়সটা কত মাস হবে?
এটাও বয়স সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস বয়স।
হ্যাঁ, সাত মাস প্লাস।
প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ, কান ছোট আছে, মুখগুলা ছোট আছে। দেখাও একটু দর্শকদের, দেখাও এটা চারটা বাট চার জায়গা ছিটে কত সুন্দর।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
দেখাও একটু তুমি, দেখাও একটু দর্শকদের, দেখাও।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটাও ঠিক আছে। এবং এই পাশ থেকেও দেখছেন মাশাআল্লাহ একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ, একই রকম প্রিন্ট ইনশাল্লাহ। এক গরুটা কতখানি লম্বা একটু দেখাও দর্শকদের, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও একটু। খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ, কি খাওয়া খাচ্ছে দেখাও।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এই দাম রাখছে একবারে সাতষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতষট্টি হাজার পাঁচশো টাকা। ল্যাসগুলো দেখাও, আটুর উপর একবার আছে সম্পূর্ণ। দেখাও বাচ্চাটা দেখাও তুমি দর্শকদের,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
নিতে পারবে।
সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তুমি দেখাও একটু দর্শকের মাধ্যমে, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও। দেখো মুখটা কত ছোট, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে নাকি দেখাও একটু দেখাও।
বয়সটা কত মাস হবে?
এটা বয়স আট মাস প্লাস, ডবল বডির বাচ্চা।
আট মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, এটা ডবল বডির বাচ্চা, আট মাস প্লাস।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে কাকা?
দেখাও একটু তুমি দর্শকদের দেখাও, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও একটু চারটে বার চার জায়গায় কত সুন্দর ছিটানো,
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নিপুল চারটা চার জায়গায় আছে।
দেখাও দেখাও।
আট মাস প্লাস বয়স, হ্যাঁ আট মাস প্লাস বয়স।
হ্যাঁ, আট মাস প্লাস।
দর্শক, খুবই দারুণ একটি গরু। দামটা কেমন নেবেন?
দামটা রাখছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
নিতে পারবে।
সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু কাকা?
এটা সবাই বলতো রানী শঙ্কর, এটা রানী শঙ্কর না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখাও একটু দর্শকদের কান মাথা দেখাও, একবার চোখের পাপড়ি পর্যন্ত দেখাও, গোলাপি খাওয়া দাওয়া পরিপূর্ণ দেখাও তুমি দর্শকের মাথা।
বয়সটা কত মাস হবে?
এটা বয়স আমার অনুমানিক দশ মাস প্লাস, ডবল বডি বাচ্চা, এগারো মাস বললেও চলবে।
দশ থেকে এগারো মাস বয়স হবে।
হ্যাঁ, দশ থেকে এগারো মাস।
দর্শক দেখতে পাচ্ছেন
দেখাও কোনো লাভি কম্বল আছে নাকি, দেখাও দর্শকদের। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ দেখাও,
মাশাআল্লাহ, খুবই খুবই দারুণ একটি গরু। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
দেখাও একটু দর্শকদের দেখাও,
তলার বৈশিষ্ট্যটা দেখতে দেখাই দর্শকদের।
দেখাও একটু তোমার দর্শকদের দেখাও,
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক জায়গা হবে।
দেখাও, দেখছো কত সুন্দর জায়গা বাসা, দেখাও, হ্যাঁ দেখাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন এটার?
দাম মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা।
পঁচাশি হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে যোগাযোগ করে।
আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
এই মাত্র চারটা করে থাকবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, সবসময় বলি আঙ্কেল যে গরু যে জাতমান বিবেচনা করে আপনি যদি দুধ না হয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
হুম হুম
আগে গরু চেনেন, কোন গরুর দুধ হবে ওই গরু আপনি কেনেন, তাহলে আপনি লাভজনক হবে। খালি আপনি রূপ রূপশীলে যা ঘরে তুললে খামার করলে আপনার দুধ হবে না।
হুম হুম
কালো হোক কালো হোক আপনি তাও দুধ হবে। হ্যাঁ, জাতমান দিয়ে কেনা লাগবে, মাজাগুলো ভারী দেখা লাগবে, গলাগুলা চেকন দেখা লাগবে, কানগুলা ছোট, মুখটা ছোট, এসব গরুর ইনশাল্লাহ দুধ আল্লাহ দেবেই।
জাতমান দেখে সংগ্রহ করতে হবে। আচ্ছা আচ্ছা,
আর বাটগুলো আপনি সবসময় নিপলগুলো বড় কিনবেন।
তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
আর নাম্বারটা zero one seven three seven nine zero double five eight seven, WhatsApp imo দুটাই আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।